হাই ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে দেখো কত সুন্দর সর্ষে গাছ হয়েছে। যেহেতু আমি বাড়িতে যতই শাকপালা সবজি করি তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি। এখনও ঠান্ডার দিনে দেখতে পাচ্ছ সর্ষে গাছের ফুল হয়েছে খুবই সুন্দর। তা আমি সেই সর্ষে গাছের ফুলগুলোকে সবগুলোকে এইভাবে খুব সুন্দরভাবে তুলে নিব। গাছগুলো দেখতে খুবই বেশ ভালো লাগছে। আর চারো পাঁচটাতে মানে সব শাকপালা সবজি গাছ লাগিয়েছি। দেখতেই পাচ্ছ ফুলগুলা দারুণ দারুণ লাগছে দেখতে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? এখন যেহেতু আমি রোজ দিন ভিডিও দিতে পারছি না, অনেকদিন পর পর একটা করে রান্নার ভিডিও দিচ্ছি, তো আশা করি তোমাদের সবার খুবই ভালো লাগবে। তো আমার দেখো কি সুন্দরভাবে আমি ফুলগুলো এই মাথাগুলো ধরে এইভাবে করে ছিঁড়ে নিচ্ছি। মূলা গাছও হয়েছে, যেহেতু মূলা গাছে মূলা গাছগুলো হয়েছে, মূলাগুলো হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তারপরে আমি মূলাগুলোও তুলবো যখন, তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। যে দেখতে পাবে বাড়ির শাক সবজি খাওয়া এটা খুবই উপকারী জিনিস, খুবই ভালো। তো খুব উপকারী জিনিস, খুব ভালো। তো সেই জন্য আমরা বাড়িতে শাকসবজি করে বর্ষার দিনে তো করতে পারি না, সেই জন্য এই শীতটার সময় করে নিয়েছি। শীতের সময় করলে ফসল খুবই ভালো হয়। তো আমার সম্পূর্ণ ফুলগুলা তোলা হয়ে গেছে। তো এবার আমি ঘরে নিয়ে চলে যাব। তারপর দেখো যে ফুলটা দিয়ে আমি আজকে কি করি, ফুলের আমি বাটা করব। অনেকে হয়তো খেয়েছো, অনেকে খাও নেই, বিভিন্ন ধরনের জিনিসের বাটা খেয়েছো। একদিন আশা করব সর্ষে ফুলেরও বাটা করবেন, খুবই দারুণ টেস্ট লাগবে খেতে। তো আমি এবার ফুলগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে কড়াইতে অল্প তেল দিয়ে ফুলগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি অল্প, সিদ্ধ করে নিতে হবে। তারপর কয়েকটা লঙ্কাও দিয়ে দিচ্ছি। তারপরে আমি রসুন পাতা তুলেছিলাম, সেই রসুন পাতাও দিয়ে দিলাম। তোমরা চাইলে গোটা রসুনও দিতে পারো। তারপরে পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এবার আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে ঢাইকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কতদূর সিদ্ধ হয়েছে। এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে খুব সুন্দরভাবে। এবারে আমি লবণটা দিয়ে দিচ্ছি যতটুকু লাগবে, অল্প লবণ দেবো যেহেতু বাটাটা অল্প হবে। আবার হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে ভালোভাবে সিদ্ধ করব। জলটাকে সম্পূর্ণ শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে তারপরে এটাকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ জলটা খুব একটা শুকিয়ে গেছে, অনেকটা শুকানো হয়ে গেছে। জলটা সম্পূর্ণ আমি শুকিয়ে নিয়েছি, অল্প একটুকু জল রাখিনি। এবার ভাজা ভাজা এটা হয়ে গেছে পুরোটা। তো এবার আমি অল্প একটু সরষা তেল দিয়ে দিলাম। সরষা তেল দিয়ে আবারও অল্প সময় একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তাহলে বাটাটা দারুণ টেস্ট লাগবে খেতে। একবার খেলে বারবার মনে চাবে যে আমি না এই সর্ষের ফুলের বাটা খাই। তো সম্পূর্ণ ভাজা টাজা হওয়ার পরে এবার আমি এটা শিলপাটাতে নিয়ে নিলাম। শিলপাটাতে নিয়ে এবার আমি এটাকে ভালোভাবে শিলপাটা দিয়ে বেটে নেব। তো দেখতেই পাচ্ছ কিভাবে বাটছি।
খুব সুন্দরভাবে এইভাবে করে সম্পূর্ণটাকে বেটে নেব। তো তোমাদের কাদের কাদের বন্ধুরা এই সর্ষের ফুলের বাটা ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানায়ও। অনেকে সবার চাইলেই সর্ষে ফুলের বড়াও করে খেতে পারো, বড়াও খুব একটা দারুণ টেস্ট লাগে খেতে, খুব একটা খারাপ লাগে না। যেহেতু আমার দেখেছো বাগানে ফুল, আমি একদিন ফুল তুলে আরেকদিনকে তোমাদের সাথে বড়া রেসিপিটাও শেয়ার করব। তো আমার সম্পূর্ণটা বাটা হয়ে গেছে। তো এবার আমি এটাতে একটা বাটিতে নামিয়ে নিব। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ফুল ভিডিওটা, আমার সবজির বাগানটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা আমাকে কমেন্ট বক্সে জানায়ও। আর আমি চলে আসবো তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের জন্য এই।